গরুর ভুঁড়ি যে আমার কি পরিমাণে পছন্দ এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। মানে আমি গরুর ভুঁড়ির এক প্রকার অনেক ফ্যান। অনিয়ন দিয়ে কিভাবে চপ বানালাম সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। আর এই চপটা খেতে এত এত মজা হয়েছে। দীর্ঘ সময় হচ্ছে beguni বানিয়ে কিভাবে আপনারা রাখবেন সেটারই রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার মেজো বোন সে বেগুন কাটতেছিল আর এখানে টমেটোর চাটনি বানাবে দেখে টমেটো কেটে নিয়েছিল। সে হচ্ছে ভোর রাতে আর কি টমেটোর চাটনি আর বেগুন ভাজা দিয়ে আর কি আমাদেরকে পরিবেশন করাবে। তো ফাঁকে কিন্তু হচ্ছে সে বেগুনটাও ভেজে নিয়েছে আর চাটনিটাও বানানো হয়েছে। চাটনিটা অনেক মজা হয়েছিল, বাট একটু ধনিয়া পাতা দিলে আর একটু বেশি মজা লাগতো। তো ফাইনালি হচ্ছে আমাদের বেগুন ভাজা ডান আর হচ্ছে চাটনি। ফাঁকে হচ্ছে আম্মু কিন্তু আজকে মজাদার একটা রেসিপি করছে, সেটা হচ্ছে গরুর ভুঁড়ি। এইটা কার কার পছন্দ সেটা আগে কমেন্টস করেন তো দ্রুত। এই যে কালো কালো দেখতেছেন, আসলে এটা মূলত কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে। যাই হোক, আমি হচ্ছে ভোর রাতেই একদম গরম গরম এক প্লেট ভাত আর ভুঁড়ি নিয়ে বসে গেছি, কারণ ভুঁড়ি দেখলে আমার আর মাথা ঠিক থাকে না। এটা আমার এত এত পছন্দ, আমি একদম ছোটোবেলা থেকেই ভুঁড়ির খুব ফ্যান। রাস্তাঘাটেও যদি ওই যে আপনার ভ্যানে যেগুলো ভাজে ওগুলো দেখলেও আমি হচ্ছে ওখান থেকে খাই। তো আমার কিন্তু সেহেরি ফার্স্টই হচ্ছে ভুঁড়ি দিয়ে শুরু করছি। এরপর আস্তে আস্তে আমার বোনের চাটনি, তারপরে হচ্ছে একটু বেগুন ভাজা সব কিছু দিয়েই আর কি ট্রাই করছি। তো ভুঁড়িটাকেই হচ্ছে বেশি বেশি প্রাধান্য দিছি। আর আমার মতন কে কে ভুঁড়ি লাভার আছেন আগে কমেন্ট করেন। অনেকে আবার বট নামে চিনেন। যাই হোক, ভুঁড়ি দিয়ে খাওয়া শেষ করে দেন হচ্ছে আমি একটু বেগুন দিয়ে ট্রাই করি। তো বেগুন ভাজাগুলোও আসলেই অনেক মজা হয়েছে। সে যে এত বড় গুণী, আলহামদুলিল্লাহ ভালোভাবেই হচ্ছে রোজাটা আর কি পার করতে পারছি। তো পরদিন তো রোজা রেখে আমি চিন্তা করছি যে আপনাদের সাথে আজকে একটা ভালো রেসিপি শেয়ার করি। সেটা হচ্ছে কিভাবে বেগুনির চপ বানালে এক থেকে দেড় ঘন্টা আপনারা রাখতে পারবেন সেটাই হচ্ছে। তো এখানে আমি বেসন দিছি, একটু চালের গুঁড়া দিছি, সাথে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর একটু ময়দা থাকলে দিলে ভালো হয়, বাট আমাদের বাসায় আজকে ময়দা ছিল না, ময়দাটা দিলে একদমই ভালো হয়। তো এটাকে ভালো করে মিশ্রণ করে দেন হচ্ছে পানি দিলাম। অল্প একটু পানি দেবেন, কারণ ফার্স্টেই অনেকগুলা পানি দিলে তাহলে হচ্ছে এটা মিশবে না। আর ভালো কথা, এটা কিন্তু আপনারা হচ্ছে মিক্সড করে একটা বাটায়ও রেখে দিতে পারেন। সবসময় করতে গেলে একটু ঝামেলা মনে হয়, তো আমরা হচ্ছে অনেক সময় বাটায় একবারে মিক্সড করে রাখি, তখন চালন দিয়ে একটু ছেঁকে নেবেন। এই যে আস্তে আস্তে করে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে পানি দিলে হবে কি, এটা ভালোভাবে মিশ্রণ হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ভালো ফেটা হবে তত কিন্তু ভালো হবে খেতে। তো এটা আসলে মূলত একটু বিশ মিনিট রেখে দিলে ভালো হয়, বাট আমার কাছে হাতে সময় ছিল না, সারাদিন রোজা রেখে <laughs> কি আর বলবো।
আসলে আমার স্কুল থাকে, কোচিং থাকে, তারপরও বাসায় এসে বিকালবেলা আবার এগুলো একটু বানাইলাম বসে বসে। আর এই যে আমি পেঁয়াজ নিছি, তো পেঁয়াজগুলো দিয়ে কি করব সেটা কিন্তু আজকে দেখাবো। অনেক সুন্দর একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন। কিন্তু এইখানে আমি বেগুনিগুলো কেটে নিয়েছিলাম, বেগুনগুলো, তো এটার ভিতরে হালকা একটু লবণ দিয়ে রাখছিলাম আগেই। তো এখন হচ্ছে বেসনের ভিতরে আমি দিয়ে চুবিয়ে চুবিয়ে রাখতেছি। বেসনটা আসলে মূলত বিশ মিনিট রাখলে ভালো হইতো, আমার তো হাতের সময় ছিল না যার কারণে। আর বেসনটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে বেশি ভালো হইতো। তো এই যে আমি ডুবা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো কথা, আমরা কিন্তু সরিষার তেল খাই। সয়াবিন তেলটা আপনারা এই রোজার মাসে অন্তত পক্ষে স্কিপ করা উচিত, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম হবে। যাই হোক, আমার বেগুনের চপগুলো দেখছেন কত সুন্দর হয়েছে না? আর এই যে এখন যে বেসনগুলো আছে, এই বেসনগুলোর ভিতরে আমি এখন পেঁয়াজগুলো রিং করে নিছি, রিং করে আর কি ছড়াই ছড়াই নিছি। কীভাবে নিছি সেটা তো আপনারা দেখছেন। এটাকে আরেকটু মনে হয় ঘন হলে ভালো হতো, বাট ঘনটা হয় নাই, পাতলা হয়ে গেছে, পানি বেশি পড়ে গেছে। যাই হোক, এই রিংগুলা যখন আপনি ভাজবেন, ভাজার পরে যখন মুড়ি মুড়ি মাখা খায় তো ইফতারের পর, তো ওইটার ভিতরে দিয়ে খাবেন, এত মজা লাগে। আর এটা কিন্তু দীর্ঘ সময় ধরে হচ্ছে ক্রিস্পি থাকে, মানে একদম নেতিয়ে যায় না। এই যে আমার ফাইনালি কিন্তু সব কিছু হয়ে গেছে। পেঁয়াজুটা আমি ভাজি নেই, আমার বোন ভাজছে। আর এই যে চিড়া, তারপরে হচ্ছে বুট, মুড়ি, ছোলা, যাই হোক, আমাদের বাসায় আব্বু আজকে অনেক অসুস্থ, যার কারণে আমরা হচ্ছে ওরকমের ভাবে কোনো কিছু ইফতার রেডি করতে পারি নাই। সবাই আমার আব্বুর জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরতে পারে। তো এই ছিল আজকের মতন একটি ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই লেবুর শরবতটা খেলে মনে হয় প্রাণটা জুড়িয়ে যাবে ইফতারের পরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ভিডিওতে খুবই শীঘ্রই দেখা হয়ে যাবে। সবার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।